তুই নিজে কি করেছিস? এত তো পড়াশোনা করেছিস, এত ডিগ্রি নিয়ে বসে আছিস খালি, আর বাবার প্রভিডেন্ট ফান্ড কবে ম্যাচিউর করবে সেদিকে তাকিয়ে শকুনের দৃষ্টি দিয়ে বসে আছিস। নিজের টার্গেট ফুলফিল হলেই হলো নাকি? নিজের টার্গেট ফুলফিল হলেই হলো। ব্যাস হয়ে গেল, মাত্র একটা, আরেকটা মারো। মারছো না কেন? আর দু একটা মারো, একটাতে হবে না। বিনা দোষে শাস্তি পাবো আমার অভ্যাস আছে। সবসময় যে অন্যায় করবে সেই যে শাস্তি পাবে তার কোনো মানে নেই। আর তাছাড়া ওই অন্যের অন্যায় দায়ভার নিজের কাঁধে নিয়ে আমি অনেক শাস্তি ভোগ করছি। হ্যাঁ, কিরে দাদা, তাই তো ঠিক বলছি তো আমি? এই দেখো, বলবি তো কিছু? হ্যাঁ, চুপ করে আছিস কেন? কিছু বল তো, কথাই বন্ধ হয়ে গেল। হ্যাঁ, কিছু বলছিস না কেন? এই দাদা, মুখের ভাষা সব হারিয়ে গেল নাকি? হারিয়ে গেল সব ভাষা? আর ইতনা সন্নাটা কিউ হ্যায় ভাই, কিউ হ্যায় ইতনা সন্নাটা?
মহারাজ কি হচ্ছেটা কি? হ্যাঁ, অনেক রাত হয়েছে, আর অশান্তি বাড়াস না, যা এবার নিজের ঘরে যা তো, যা।
আর অশান্তি করিস না। তোমার মেজ ছেলে যতদিন এই সংসারে আছে আমি শান্তি আশাও করি না। ওর কথায় কিছু মনে করিস না সোমনাথ, একদম মন খারাপ করিস না। আমি ওকে মানুষ বলেই গণ্য করি না। ও একটা জেল খাটা আসামি ছাড়া আর কিচ্ছু না।
এদিকে এসো, এসো, অনেক হয়েছে, দোহাই তোমার, এবার অন্তত একটু চুপ করো।
কেন চুপ করবে? না না, কেন চুপ করবে? চুপ করবে না বাবা, বলতে দাও। সব শুনে শুনে আমার চামড়া একেবারে গন্ডারের হয়ে গেছে, কিচ্ছু এসে যায় না। বলতে দাও যত খুশি।
জেল খাটা আসামি আমি, কিন্তু কেন জেল খেটেছিলাম সেটা যদি জানতে মা, এতটাও হয়তো ঘেন্না করতে না আমাকে।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।